প্রেষণা দেবার ক্ষেত্রে সবসময় যে ব্যাপারটা খুব স্মুথ হয় তা কিন্তু না। প্রেষণাটা কখন কাকে কিভাবে দিতে হবে এক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা কাজ করে। কীরকম হয় এটার একটা ছোট বিবরণ দিচ্ছি। কর্মীদের মধ্যে চাহিদা নির্ধারণ করার ক্ষেত্রে একটা ব্যর্থতা চলে আসে। এটা কখন হয়? যখন তুমি এটা বুঝতে পারো না কোন কর্মী ঠিক এক্স্যাক্টলি কোন জিনিসটা চাচ্ছে, কোন কর্মী কি চায়, এটা কিন্তু কর্মী অনুযায়ী ভ্যারি করে তুমি কোন স্টেজে আছো। অর্থাৎ আমি যদি একটা ছোট হায়ারার্কি এখানে এঁকে ফেলি, এটা মনে করো যে কোনো একটা প্রতিষ্ঠানের একটা হায়ারার্কি, যেখানে একেবারে নিচের পজিশনে কারা থাকে, যারা কিনা আমাদের ওয়ার্কার থাকে, যাদেরকে কিনা আমরা ওয়েজ দিয়ে থাকি অর্থাৎ মজুরি দিয়ে থাকি। মনে করো আরএমজি সেক্টরে এই ক্ষেত্রটাতে আমি আরএমজি সেক্টরের কথাটা বলছি যেহেতু এটার সাথে আমরা সবাই খুব বেশি পরিচিত। যেটা হয়ে থাকে এখানে অনেক বেশি কর্মী কাজ করে, তাই না? এই কর্মীদের ক্ষেত্রে প্রত্যেকের চিন্তা ভাবনা, প্রত্যেকের চাহিদা জানাটা কিন্তু একেবারে টপ পজিশনে যে ম্যানেজার বসে আছে তার জন্য অনেক বড় একটা ডিফিকাল্ট একটা টাস্ক। কেন? Because এখানে অনেক মানুষ কাজ করে, প্রত্যেকের চাহিদা একরকম হবে না, এটাই স্বাভাবিক। এরপরের পরবর্তী স্টেজে আমাদের যে এক্সিকিউটিভরা কাজ করে, সেই এক্সিকিউটিভদের মাথায় কিন্তু বিভিন্ন ধরনের জিনিস ঘুরতে থাকে, তাদের চাহিদা ডিফারেন্ট হয়, তাদের তারা এক একজন কী ধরনের ঝুঁকি বহন করতে চায় এটাও ডিফার করে। তাদের চাহিদাটা নির্ধারণ করাটা এই একজন ম্যানেজারের জন্য যখন অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়, তখন সবার জন্য সব ধরনের মোটিভেশনাল ফ্যাক্টর অর্থাৎ প্রেষণা দেওয়াটা কষ্টসাধ্য হয়ে যায়। এবং এর ফলে মানে ফলপ্রসূতে যেটা হয় সেটা হচ্ছে প্রতিষ্ঠানের উৎপাদনশীলতাটা কম কমে যায়। এটা হচ্ছে যে কখন হয়, যখন তুমি কর্মীদের চাহিদা ঠিকমতো নির্ধারণ করতে পারো না। দক্ষতা এবং অভিজ্ঞতার ভিন্নতা। খেয়াল করো, যেই হায়ারার্কিটার কথা বলছিলাম, প্রত্যেকের দক্ষতা, প্রত্যেকের অভিজ্ঞতা স্বাভাবিকভাবে একরকম হয় না, যেটা কিনা তুমি কোন স্টেজে আছো সেটা ডিনোট করে। যদি তুমি প্রতিষ্ঠানে মাত্র এক বছর হলো আছো, আরেকজন ব্যক্তি আছে প্রতিষ্ঠানে বিশ বছর ধরে, তার চাহিদা এবং তার চাহিদা ডিফারেন্ট হবে। যদি যে ম্যানেজার আছে তিনি যদি প্রতিষ্ঠানে প্রথম বছর এসে থাকে, তিনি কিন্তু সবার সবাইকে ঠিকমতো চিনবেন না, তিনি কিন্তু সবার দক্ষতা পরিমাপ করতে পারবেন না, কার কী ধরনের জিনিসের চাহিদা এটা তার অভিজ্ঞতা অনুযায়ী ডিফার করবে, এটা তিনি বুঝতে ভুল করবেন। আরও রয়েছে যেমন কাজের প্রতি দায়িত্ববোধের অভাব। অনেক সময় কিছু কর্মী এরকম হয় যাদেরকে তুমি কখনোই খুশি করতে পারবে না, যাদেরকে তুমি তাদের চাহিদা পূরণ করার পরেও তাদের মধ্যে তুমি কোনো ধরনের উৎপাদনশীলতা বৃদ্ধি দেখতে পাবে না। এটা কেন হয়? কারণ ওই প্রেষণা দেওয়ার ফলেও তার মধ্যে দায়িত্ববোধের সৃষ্টি হয় না, সে তার কাজের প্রতি কমিটেড না, এ কারণে তাকে মোটিভেশন দেওয়া সত্ত্বেও উৎপাদনশীলতাটা বাড়ে না।
শ্রমিক সংঘের অভাব, এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা যখন তুমি খেয়াল করে থাকবে অনেক সময় কর্মীদেরকে ন্যায্য পাওনা থেকেও বঞ্চিত করা হয়। যখন ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয় তখন না তারা সম্মিলিতভাবে এই জিনিসটাকে তাদের ম্যানেজারের কাছে বলতে পারে। কখন বলতে পারে? যখন তাদের একটা শ্রমিক সংঘ রয়েছে। যদি শ্রমিক সংঘ না থাকে, কালেকটিভ বার্গেনিং এজেন্ট না থাকে, তখন কি হয় জানো? তখন এই কালেকটিভ বার্গেনিং এজেন্ট না থাকার কারণে তারা একত্র হতে পারে না, অনেক কর্মীরা একসাথে হতে পারে না, এবং এ কারণে সম্মিলিতভাবে তারা তাদের এই দাবিটা ম্যানেজারের কাছে পৌঁছতে পারে না। লাস্টলি, নীতির অভাব। আমরা সবাই জানি যে আমরা শ্রম নীতি অনুসরণ করে আমাদের শ্রমিকদের যথেষ্ট সুবিধা দেই, তাদের কাজ করাই। শ্রমনীতির ঊর্ধ্বে গিয়ে আমরা কাউকে দিয়ে কাজ করাতে পারি না। পাঁচটা নয়টার যে একটা ফরম্যাট আছে, পাঁচটা থেকে নয়টা পর্যন্ত তুমি কাজ কর, সরি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করছো, এই নয়টা পাঁচটার ফ্যাক্টরটা কিন্তু আমাদেরকে শ্রমনীতি দিয়েছে, তাই না? শ্রমনীতি অনুযায়ী তুমি এই যে ঘন্টার একটা ভেরিয়েশন, এই ঘন্টার ভেরিয়েশনটাকে তুমি কম বেশি করে নিতে পারো। তুমি দশটার দিকে শুরু করতে পারো, সেটা অন্য কথা, কিন্তু তা সত্ত্বেও আমাদের একটা basic ফরম্যাট, একটা গাইডলাইন হচ্ছে আমাদের শ্রমনীতি। আর এই শ্রমনীতিটা যত আপগ্রেডেড থাকবে, যত এটা তোমার কর্মীদের সুবিধা অসুবিধা চিন্তা করে করা হবে, তত বেশি উৎপাদনশীলতা বাড়বে, তত বেশি আমরা প্রেষণা দানকারী উপাদানের একটা উপস্থিতি দেখতে পাবো।